Hello, welcome back to my channel. আমি শর্মিষ্ঠা, তোমরা দেখছো Sarmistha's Lifestyle channel. আজকে তোমাদের যে ফুলটা দেখাচ্ছি এটার নাম হলো ম্যান্ডেভিলা। ইয়েলো কালারের ম্যান্ডেভিলা অনেক কালারের হয়, প্রচুর ফুল ফোটে। এই ফুল দিয়েই আমার প্রায় পুজো হয়ে যায়। এই গাছটা আমাকে দিয়েছিল ছোটো মামি, আর আমি এটা বসিয়েছি একতলায় মাটিতে, আর সেটা উঠে এসেছে এই তিনতলায়। গাছটা বিশাল লম্বা হয়, বড় হয়। নিচ থেকে যখন ওঠে একটাও পাতা থাকে না, ওপর দিকে এরকম ঝাড় পাতা এরকম হয়ে যায়, আর প্রচুর ফুল ফোটে। আর এই ফুল দিয়ে পুজো করেও ফুল বেঁচে যায়, এত ফুল ফোটে। আর দেখো আগের দিন যে আমি গাছগুলো লাগিয়েছিলাম এখান থেকে তুলে, দোপাটি গাছ প্রচুর পরিমাণে এখন দোপাটি হয়েছে। কবে ফুল ফুটবে বলতে পারবো না। আর এখানে আমি লাল দানা ছড়িয়েছিলাম, কাটোয়া ডাঁটা যেটা বলে, দুটো তিনটে ছড়িয়েছিলাম। দেখি এগুলো তো অনেক বড় হয়, কবে হয়। আর যে গাছগুলো বসিয়েছিলাম সেগুলো দেখো কত বড় হয়ে গেছে, দোপাটি গাছগুলো। কবে ফুল ফুটবে ভগবানই জানে। তা গাছগুলো বেশ বেড়েছে। আর একটা নয়নতারা বসিয়েছিলাম, সেই নয়নতারাতেও দেখো কি সুন্দর একটা ফুল হয়েছে, একদম নীলচে বেগুনি। এটা মোবাইলে এরকম আসছে, এটা কিন্তু একটু নীলচে বেগুনি। তার মধ্যে এই দেখো, এই যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই বেল ফুল গাছটায় প্রচুর ফুল ফোটে। আমি পুজো করার জন্য সব ফুল তুলে নিই, আবার সন্ধেবেলা গিয়ে দেখি যে গাছের মধ্যে এরকমই ফুল ভরে যাচ্ছে। এগুলো যেহেতু একটু সন্ধেবেলা ফোটে, তাই গাছগুলো পুরো এরকম ফুলে ভরে থাকে। সকালবেলা গিয়ে এগুলো তুলে আমি পুজো করি। তো এই ভিডিওগুলোতে দেখাই তোমাদের একটাই কারণে, এত ফুল এত কিছু। এই যে গাছটা দেখছো, এটার নাম প্লুমেরিয়া। এইটাকে অনেকে কাঠগোলাপও বলে না কাঠমল্লিকা এরকম কিছু একটা বলে, কিন্তু এটা আমি যতদূর দোকান থেকে কিনেছিলাম তখন জানতাম এটার নাম প্লুমেরিয়া। আর এটা দেখছো মুসম্বি লেবু, দুটো হয়েছে মুসম্বি লেবু। আর এই বেগুন গাছগুলো আমি একটা বড় বেগুন রেখে দিয়েছিলাম, পেকে গিয়ে দানা হয়েছিল, তার থেকে এই বেগুন গাছটা হয়েছে। অনেকগুলো বসিয়েছি এরকম বেগুন গাছ। সো সবার ফুল আসতে শুরু করেছে, কবে বেগুন হবে আমি বলতে পারবো না। নিচেও বেগুন গাছ লাগিয়েছি, তাতে দুটো বেগুন হয়েছে, ভাবছি আজকে তুলবো। এই দেখো এটা পাতি লেবু হয়েছে। আর একটা লেবু তোমাদের দেখাচ্ছি, ওই লেবুটা কি কাকচি লেবু না গন্ধরাজ লেবু বলতে পারবো না, এখনও জানি না। এই লেবুটাকে তুলতে হবে। গন্ধ তো বেশ ভালো, পাতা শুকে মনে হচ্ছে এটা গন্ধরাজ, জানি না এটা কি। এই দেখো এই একটা বেগুন গাছ দেখাচ্ছি, তার পাশে দেখো বরবটি গাছ লাগিয়েছিলাম, বরবটি দানা ছড়িয়েছিলাম, তো দানা ছড়াতে দেখি গাছগুলো বেশ সুন্দর বেড়ে উঠেছে। কদিন পরে বরবটিও হবে। আর আমি গত বছর বরবটি গাছ লাগিয়ে প্রচুর বরবটি খেয়েছি, তরকারি করেছি প্রচুর। তো বরবটি হয়, বেশ ভালোই হয়। এবার শুধু বরবটিই লাগিয়েছি, অন্য কিছু লাগাতে পারিনি। আর এটাকে তো মসরোজ বলে, এই যে টাইম ফুল যেটাকে বলা হয়, ও একটা দুটো করে ফুটছে, বেশ ভালো লাগছে। তো এইসব করতে করতে স্নান টান করে এবার আমি পুজো করতে যাব। পুজোর জন্য তো আমি ফুল তুলতে যাব। আর সকালবেলাতে আমি তেমন কিছু করি না, এই লিপ বামটা লাগাই প্রত্যেক দিন স্নান টান করে। লিপ বাম লাগাতে আমার বেশ ভালো লাগে। আর এটা ভেবো না সবাই এটা লিপস্টিক। দেখো আমি পুজো করেছি কত ফুল দিয়ে, কি সুন্দর করে সাজিয়েছি। সবটাই পুরো গাছ থেকে তোলা গাছের ফুল দিয়ে পুজোটা আমি কমপ্লিট করেছি। এবার আমি এই পুজো টুজো করার পর উঠেই রান্নার দিকে বা অন্য কোনো কাজের দিকে হাত বাড়াই। তো গাছে যে তোমাদের দেখাচ্ছিলাম তার মধ্যে অনেক শিউলি পাতা পড়ে উঠেছে। তো শিউলি পাতার বড়া খাওয়ার জন্য শিউলি পাতা কয়েকটা তুলতে এসেছি। তো শিউলি পাতার পা অল্প দেখে মনে হতে পারে তোমাদের এই কটাতে কী হবে। অ্যাকচুয়ালি আমাদের লোক তো বেশি না, ওই একটা একটা পাতা করে এরকম বেসনে চুবিয়ে ভাজার জন্যই ওইটা নেওয়া হয়েছে। আর তার সাথে এই পোকাটাও চলে এসেছে। এটা কী পোকা ভগবান জানে, তোমাদেরও তার জন্য শেয়ার করলাম। তোমরা কি জানো এই পোকাটা কী পোকা? এই পোকাটা উড়ে এসছে। আর এই সব পোকা মাকড় জীব জন্তু এইসব দেখেই আমার টাইম পাস হয়ে যায়। এক্ষুনি দেখো যাদের দেখাচ্ছি, এরা আমাদের বাড়িতে আসে মাঝে মধ্যেই, ঠান্ডা এরকম শুয়ে পড়ে থাকে। আর এই দুটো দুধ খেয়ে যাচ্ছে। আর এই দুটো যা খেলা করে এদিক ওদিক সেদিক করে, এটা ফেলে দেয় ওটা ফেলে দেয়, এটা এরকমই করতে থাকে। আমি এগুলো একটা কারণেই ক্যামেরাবন্দি করি, ভবিষ্যতে যখন এগুলো দেখি আমার খুব ভালো লাগে যে পুরনো কিছু স্মৃতি দেখা যায়। আমার ভিডিওতে অনেক এরম মানুষ আছে যাদের আমি ভিডিও করেছি, হয়তো আজ তারা পৃথিবীতে নেই, কিন্তু তাদের দেখলে সেই পুরনো কথা মনে পড়ে যায়। এরকম অনেকেও আছে, একটা ছোটো বাচ্চার ভিডিও করা আছে ওর মধ্যে, সে আর এখন নেই আমাদের সাথে, তো তার স্মৃতিটা আমার মোবাইলে রয়ে গেছে। আমার ভিডিও করার জন্য আজ পর্যন্ত আমাকে কেউ সেরকম বাধা দেয়নি, তবে যারা প্রতিবাদ করে তাদের ভিডিও আমি সাধারণত তুলি না। তবে আমার শ্বশুরবাড়িতে কেউ আজ পর্যন্ত বলেনি যে তুমি ভিডিও করো না, তো আমি সেজন্যই সাহস পাই। আর আমার বিশেষ করে আমার হাজব্যান্ড আমাকে খুব সাপোর্ট করে যে তুমি আমাকে ভিডিও করে দেয় মাঝে মধ্যে। তো এখন কি হয়েছে, ভিডিও করবো ভাবি, কিন্তু ভিডিও সেরকমভাবে করবো, করার পর না এডিট করার সময় পাই না। এডিট করে তো তবে ছাড়বো, ভিডিও তুললে আমার হয়ে গেল এরম না, এডিট করতে অনেক কিছু করতে টাইম লাগে, সেজন্য হয়তো কোনো না কোনো কারণে হয়ে ওঠে না। সেজন্য রোজ রোজ ভিডিও আমার সেরকম আসতেও চায় না, হয়তো তোমরা দেখতে পাও না, তোমরা ভাবো কেন ভিডিও দিচ্ছে না, তো এটাই হলো আসল কারণ। আর এই দেখো বিড়ালগুলো কীভাবে খেলা করছে, এই খেলা করছে, এই সমস্তগুলো আমার খুব ভালো লাগে দেখতে। এরা একদিন বড় হয়ে যাবে তখন কেউ মনে রাখবে না, কিন্তু এই যে ছবিটা তুলে রেখেছি তখন দেখলে বোঝা যাবে যে এরা একটা টাইম ছোটো ছিল। দেখো যে বলছিলাম আমার কাছে বেগুন হয়েছে, এই যে দুটো বেগুন হয়েছে, এই বেগুনগুলোকে এখন আমি তুলবো, তুলে এগুলোকে রান্না করা হবে। দেখা যাক কী করা হয়, আমি ঠিক বলতে পারবো না এই মুহূর্তে রান্না করা হবে কি হবে না, কিন্তু আমি একটা ডিশ বানাবো। আর বাকি যে রান্নাগুলো আছে সেই রান্নাগুলো আমাদের একজন আছে রান্না করার জন্য, সে এসে রান্না করে দিয়ে যাবে। আর এই দেখো বেগুন তোলার পর এসে দেখি একটা কোথা থেকে কাঁঠালের আঁটি পেয়েছে, সেই আঁটিগুলোকে নিয়ে কীভাবে খেলা করে যাচ্ছে। এরা যা পারে তাই নিয়ে নাড়াচাড়ি খেলা। এবার তুমি যদি ওর পেছনে ছোটো ভাবে কি তুমি ওর সাথে খেলা করবে, ওর জন্য তোমার পেছন পেছন ঘুরতে থাকবে। তো যাই হোক, এই দেখো আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়ি থেকে এগুলো পাঠিয়েছে।
ওদের ঝড়ে গাছ পড়ে গেছিলো তার জন্য। এর আগে যে ঝড়টা হলো না, সেই ঝড়টায়। এই কলাগুলো দেখো, কলাগুলো কি বড় আর কি মোটা মোটা। আমি তো ভেবেছিলাম কাঁচকলা নাকি, তারপরে বলছে না এগুলো পাকা কলা, এগুলো পাকলে খাওয়া যাবে। এগুলোর নাম হলো কমলাভোগ কলা। সত্যি বলছি এই কলাগুলো যখন পেকেছে খেয়েছি, কি টেস্টি কলাটা, আর কত মোটা মোটা, বাপরে বাপ, এত বড় মোটা কলা আমি কখনো দেখিনি। আমি জানতামও না এরকম নামের কোনো কলা হয় কি না। তোমরা যদি জেনে থাকো তো আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। আর ওই গাছেরই থোঁড়, থোঁড়টা খুব টেস্টি ছিল। থোঁড়টা একবার রান্না করেছি আমরা, দেখেছি এত টেস্টি কি বলবো তোমাদের। আর দেখো কলাগুলো আমি তোমাদের বারবার দেখাচ্ছি, কারণ আমার কলাগুলো ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমি কাঁঠালি কলা দেখেছি, বর্তমান কলা দেখেছি, শ্যামবাড়ি কলা দেখেছি, কিন্তু কি এই কমলাভোগ কলা আমি ফার্স্ট টাইম দেখলাম। আর এবার আমি একটা রেসিপি বানাবো, এটাও গাছ থেকে তোলা কুমড়ো শাক, আর আমি বানাবো এটা মটর ডাল দিয়ে। মটর ডালের যে বড়ি হয় সেই মটর ডালের বড়ি দিয়ে। মটর ডালের বড়া করেও অনেকে কুমড়ো শাকের বড়ি, কুমড়ো শাক তরকারি করে, কিন্তু আজকে আমি এইগুলো দিয়ে আর যা ঘরে সবজি ছিল, এই বেগুন, একটু রাঙালু, এই সমস্ত দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে বানাচ্ছি। এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু বিকেলবেলা ভেবেছিলাম বাইরে যাব ঘুরতে, বাইরে যাব, একটু ডিনারও করে আসবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি, সাজুগুজু সেরকম তেমন কিছু করিনি। আর এই রেড কালারের শাড়িটা আমার খুব ভালো লাগে, এটা কোনো একটা সিল্ক হবে কি যেন একটা বলেছিল দোকান থেকে কেনার সময়, কি সিল্ক আমার ঠিক মনে পড়ছে না। তো তারপরে আমি চলে এসেছি রেস্টুরেন্টে। এটা হলো বাসা ফিশ। এই বাসা ফিশের একটা স্টার্টার টাইপের দিয়েছিল প্রথমে, তো খেয়ে বেশ ভালোই লেগেছিলো, টেস্টি ছিল। এই এটা খাওয়ার পর আমরা ভাবছিলাম কি খাওয়া যায়, তারপরে আমরা স্পেশাল ডিশ বললো আমাদের এখানে, দেখো তোমরা খেয়ে দেখো এই বাসা ফিশের রেসিপিটা, তো খুব একটা খারাপ লাগেনি। আর তারপরে নিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন কুংফাও। তো এই ছিল আমাদের ডিনার, এই হলো আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আমি থাকবো তোমাদের উত্তরের অপেক্ষায়। আবার আসি নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, টাটা।